না, বুঝলাম না, আমি একদম বুঝতেছি না, আমার মাথায় কাজ করতেছে না ভাই। কিছু পোলাপাইন বলতেছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা চেঞ্জ করা উচিত। ভাই, তোমাদের আইডিয়া আছে এটা কতটা ইউনিক এবং কতটা চমৎকার একটা গান? বাংলাদেশের জাতীয় সঙ্গীতের সুর চুরি করা। ইয়েস, গগন হরকরা নামক একজন ব্যক্তির আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যারে, এই গানের সুর চুরি করে আমাদের জাতীয় সঙ্গীতে লাগাই দেওয়া হয়েছে। এইরকম ইউনিক জাতীয় সঙ্গীত পুরো পৃথিবীতে আছে? দেখাতে পারবা যে কোনো একটা জাতীয় সঙ্গীতের সুর চুরি করা? এতটা ইউনিক আমাদের জাতীয় সঙ্গীত। এরপরে এই কবিতাটা রচনা করা হয় বঙ্গভঙ্গ রদ করার জন্য, অর্থাৎ ভারতীয়, অর্থাৎ কলকাতার যে দাদারা আছে, যারা জমিদার আছে, তারা যেন অলওয়েজ আমাদেরকে শাসন করতে পারে, শোষণ করতে পারে, আমাদেরকে নির্যাতন করতে পারে, এই জন্য এই কবিতা রচনা করা। ইমাজিন, ইমাজিন, এমন একটা গান আমাদের দেশের জাতীয় সঙ্গীত, যে গানটা রচনা করা হয়েছিল আমাদেরকে শাসন করার জন্য, আমাদেরকে শোষণ করার জন্য। এর থেকে ইউনিক ব্যাপার আর কি হতে পারে? এছাড়া পৃথিবীতে যত জাতীয় সঙ্গীত রচনা করা হয়েছে, প্রত্যেকটা হয়েছে তাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, তাদের অর্জন, তাদের কষ্ট ইত্যাদি নিয়ে। আমাদের দেশের জাতীয় সঙ্গীত একমাত্র জাতীয় সঙ্গীত যেখানে আমাদের দেশে কিচ্ছু বলা নাই ভাই। আমাদের দেশের ইতিহাস, ঐতিহ্য, আমাদের কষ্ট, আমাদের অর্জন কিচ্ছু নাই। আমাদের কেমনে থাকবে ভাই? এটা রচনা করা হয়েছে আমাদের মুক্তিযুদ্ধেরও 66 বছর আগে, মানে যখন পাকিস্তান তৈরি হয় না, যখন ভারত তৈরি হয় না, কিচ্ছু হয় না তখন। এর থেকে ইউনিক, এর থেকে চমৎকার জাতীয় সঙ্গীত হইতে পারে না। তোমরা বলো এটা চেঞ্জ করতে হবে? হ্যাঁ, বোকা শোকা পোলাপাইন। এই জাতীয় সঙ্গীত বেস্ট, ইউনিক, চমৎকার, সেরা। আমি তো বলি এই জাতীয় সঙ্গীতকে পুরো পৃথিবীর জাতীয় সঙ্গীত, পুরো ইউনিভার্স, মাল্টিভার্সের জাতীয় সঙ্গীত ঘোষণা করা উচিত। Okay, bye.